মনু তুমি কি হর না?
আব্বা ওই এখানে মাছে খালি ঘাউ বুঝছেন, আইসি কয়টা মাছ ধরতে, দেখি কয়টা মাছ পাই কিনা।
কি মাছ টাছ পাওয়া গেছে?
না, ওই এখন মাছ পাই নাই আব্বা, দেখি আর একটু আতাইয়া মাছ টাছ পাই কিনা।
এই সময় কি মাছ ধরে কি ওই বিকালবেলা?
আব্বা ওই কি হয়েছে, মাছে তো আর সবসময় হয় না, ওই এখন ঘাউ হয়েছে দেখা ওই নামলাম, দেখি দুই সাইডে পাইনি, দুই সাইডে পাইলে তাও একটা কাম হইবে এখানে।
আর আর মাছ ধরা কাম নাই, বাড়ি আডো আডো আয়ো বাড়ি আয়ো।
আব্বা ওই ই হয়েছে, এই দেখি আর একটু আতাই উতাইয়া দেখি কয়টা মাছ মাছ পাইনি। এই আপনি কই যান, এই বাড়ি যাবেন?
হ্যাঁ বাসায় যাই।
আচ্ছা আপনি যান, ওই আমি আইতে আছি।
সন্ধ্যা হইল অন্তর এই খ্যাত খ্যাত ওই জিগাইল দেখি কয়টা মাছ পাইছে। কি খবর তোমার, মাছ টাছ পাওয়া গেছে?
আব্বা ওই একটু ওই পুঁটি মাছের করা পাইছি, আর ওই কি মাছ পাইছি, একটা খলিশা মাছ পাইছি। চিন্তা ভাবনা করতেছি উঠতে এখন হাত হাত পা ধুইয়া বাড়ি যাবো। ওই আপনি কই যাইতেছেন?
এখন যে তুমি এই পরিশ্রমটা করলা, এই যে খাটলা, এটা লাভ হয়েছে কিছু?
আব্বা ওই ই হয়েছে, ওই ওই চিন্তা ভাবনা করে তো নামই নাই মাছ ধরতে, বুঝছেন? কারণ ওই পাই নাই, অসুবিধা নাই, আর একদিন নাম মনে নাই। আপনি কি কন?
এই কাম নাই কাম নাই, সকলে ঘরে চলো, ঠান্ডা ঠান্ডা লাগবো এই সময়, আরো বেজার লাগবো। আয়ো আয়ো আয়ো।
আব্বা ওই ই হয়েছে, ওই আর একটু আতাই উতাই দেখি আর দুই সাইড দিয়া পাইঠাইনি, এরপর আর কি ওই বাড়ি যাবো ওখানে। আপনি যান আব্বা, যান যান, আর একটু পরে আইতে আছি, আর একটু আতাই উতাইলি।
আরে বেটা মাছ অনেক পাবি না বাজান, তুই আমার কথা হন, সকলে ঘরায় ঠান্ডা ঠান্ডা লাগবো আবার।
হ্যাঁ আব্বা ঠিকই কইছে, না সন্ধ্যা হয়ে গেছে, মাছ আর পাবো না, লন যাই গিয়া। পুঁটি মাছ দুইটা কি ছাড়িয়ে দেবো?
হালাই দিয়ে হালাই দুই দুই কি হালাই দিয়ে লগ বাড়িল, লাভ হয়েছে কিছু? এই যে কইতাছি বুড়া মানুষের কথা তুই শুনস না বেটা।
আব্বা মুই তো বুঝি নাই এই বিকাল টাইমে মাছ টাছ পামু না, হেলে তো আর মাছ ধরতে নামতাম না।